ইয়া পরওয়ারদিগার, ইয়া রহমানির রহিম, ইয়া আল্লাহ, হে পরওয়ারদিগার, এত কষ্ট করেও এই মুসাফির হালতেও আমি তোমার রোজা, তোমার হুকুম নষ্ট করিনি। ইয়া আল্লাহ, আমি যেন আপনার হুকুম যথাযথভাবে পালন করতে পারি। আমিন।
এ মুসাফির, আমিও আজকে সারাদিন কারো রোজা নষ্ট করতে পারিনি, তোমারটা দিয়ে শুরু করব।
ওহ ইয়া আল্লাহ, বড়ই ক্লান্ত হয়ে গেলাম। আপনি আমার উপর শান্তি বর্ষণ করুন। ও অসহ্য যন্ত্রণা হচ্ছে বুকের মধ্যে। ও
হে মুসাফির, আমি আপনার জন্য পানি এনেছি, এটা পান করেন।
ইয়া আল্লাহ, ইয়া পরওয়ারদিগার, আপনি আমার জন্য পানি পাঠিয়েছেন জান্নাত থেকে, তাও স্বয়ং জান্নাতের মেহমানকে দিয়ে।
হ্যাঁ, পান করো, পান করো।
মুসাফির, একবার চোখ খুলে দেখো, কে এটা দেখো। আমি তোমার রোজাকে নষ্ট করে দিয়েছি, আমি কামিয়াব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি একই করলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এ তুমি কেমন পরীক্ষা নিলে আমার কাছ থেকে। ইয়া আল্লাহ, আমি একই করলাম, ইবলিসকে আমি জয় করে দিলাম। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, এ কি আমি করলাম?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন যে শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন, জলে কিংবা স্থলে যে কোনো জায়গায় আপনি থাকেন না কেন শয়তান যে কোনোভাবে আপনাদেরকে ধোকা দিতে পারে। তাই আসুন না, শয়তানের ধোকা থেকে বেঁচে থাকি, সুন্দর জীবন গড়ি। ভিডিওটি সামান্যতম শিক্ষণীয় হলে শেয়ার করে বন্ধুদের জানিয়ে দিতে ভুলবেন না, কারণ আপনার একটা শেয়ারে পারে মানুষের ধ্যান ধারণাকে পরিবর্তন করতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।